তাহলে আমরা এবার শুরু করলাম। এক্ষুনি মাথাটা ঠুকছিল, ব্যাকওয়াটার রাইড দুজন মিলে উনি আন্না নিয়ে যাচ্ছে আমাদেরকে পিছনে। এখানে গাছপালাগুলোকে একটু দেখে দেখে চলতে হবে, এখানে খুব মানে কাছাকাছি যে আমার ঘাড়ের উপর দিয়ে যাচ্ছে। এই দেখাচ্ছি আমি, ওই যে সেলফি, একটা সেলফি। আমাদের ডান দিকে মাছ চাষ হচ্ছে,
বকও বসে আছে।
আর এদিকে বাঁ দিকেও মাছ চাষ হচ্ছে।
আহ, বকটা কি সুন্দর এসেছে। হুম, পেরেছি একটা বক করে।
দুর্দান্ত অভিজ্ঞতা। আমরা আজকে এই বোটে করে, মানে এই নৌকা করে, ক্যানোয় করে আমরা যাচ্ছি ব্যাকওয়াটার ভ্রমণে। এখানে জানি রাখি, এখানে কোনো স্পিড বোট বা কোনো রকম বোট নেই, এখানে যা চলে এই হাতে টানা বোট। কেননা এখানটা পুরো পলিউশন ফ্রি জায়গা, এখানে কোনো রকম শব্দ, হই হুল্লোড়, চেঁচামেচি এখানে বারণ আছে। তো এটা খুব ভালো উদ্যোগ কেরালা গভর্নমেন্টের। একদম পাখির আওয়াজ, কোলাহল, মানে কোলাহল মানে পাখিরই কোলাহল, পাখিরই আওয়াজ বা বক পাখির আওয়াজ, এরকম বিভিন্ন পাখির আওয়াজ ছাড়া আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, দুর্দান্ত।
মাছ চাষ হচ্ছে।
হুম,
এইখানে একজন একদল ফরেনার আসছে, যারা ঘুরতে আসছে। হ্যালো, এই কি বলবো, ব্যাকওয়াটারে যে আমরা যাত্রাটা করছি, এটা এতটাই খালি জায়গা যে এখনো অবধি আমাদের আগে খালি একটা বোট যাচ্ছে আর একটা নৌকা খালি ফিরলো, আর আমরা এছাড়া কোনো নৌকা বা কিছু দেখতে পাইনি। আর প্রায় আমরা আধ ঘন্টার উপর হয়ে গেল নৌকায় বসেছি, পুরো ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে। আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে। এখনই মাথাটা টাকাস করে যেত, টং করে একটা আলু নিয়ে ঘুরতাম।
দেখলে কেমন গাছের তল দিয়ে বেরিয়ে
এখনই আমরা এই ব্রিজটা তলা দিয়ে যাবো। আমি বোটের নিচে বসে পড়েছি, নাহলে আমার মাথাটা টং করে ঠুকে যাবে। আওয়াজও হবে, সেই আওয়াজটা আপনারা শুনতে পাবেন।
আলু হয়ে যাবে।
তো সেই আওয়াজটা আমি শোনাতে চাই না, তাই জন্য আমি বোটের নিচে বসে পড়েছি।
ওই যে কি একটা নৌকো
এই যে এই যে আমি হাত দিচ্ছি ব্রিজে, এই যে আমরা যাচ্ছি, এই আমরা ব্রিজ থেকে বেরোলাম। এই হচ্ছে আমাদের ব্রিজ।
খালি ফটো তোলার সময় ওইখানে টাচ করতে হবে।
এখন আমরা আছি অষ্টমুটি লেকে।
তোর এই হাত নৌকা হলে তো স্টিম হবে।
বাবা নৌকাটা যা কাঁপছে না, আরে বাবা বহুত কাঁপছে।
হ্যাঁ,
আমরা অষ্টমুটি লেকে আছি, নৌকা বহুত বেশি কাঁপছে, বুক শুকিয়ে যাচ্ছে ভয়। লাইফ জ্যাকেটটা দিয়েছিল পরতে, তা এতক্ষণ পরছিলাম না, এখন দুটো বোতাম লাগিয়ে নিচ্ছি আমি ভয়। কি করবো বাবা, ডুবে গেলে ভাসবো।
বৈশাখী আছে তুলবে।
কে যে কাকে তুলবে। পিছনে ম্যানগ্রোভ, পুরো সবুজ জল, একটু ময়লা দেখতে পেলাম না জলে কোথাও। এখানকার লোকজনও খুব ভালো, খুব পরিষ্কার করে রেখেছে শহরটাকে। আমরা এখন এই আর্চটা দেখা যাচ্ছে, আর্চের মধ্যে দিয়ে আমরা ঢুকে যাব। চাইলে এরকম র্যাফটিংও করতে পারেন, আমি জানি না এটা র্যাফটিং বলে না কি বলে, আমি ঠিক ভার্সানটা জানি না। এটা পাঁচশো টাকা করে নেয় পার হেড, এটাও করতে পারেন। আমি এটা করবো না, কারণ আমার ঘাড়ে হাতের ডান দিকে খুব ব্যথা, ভবিষ্যতে হাতের ব্যথা এসব ঠিক থাকলে তখন আসবো।
দেখো কি নাম। চোখে যেটা এই স্যুট পরে আসলেও পারতাম না।
হ্যাঁ,
ঠিক আছে, কেউ কেউ একাই
আমরা যাচ্ছি ন্যাচারাল আর্চটার দেখতে। এর তলা দিয়ে আমরা এপার থেকে ওপারে যাব। এটা প্রকৃতি তৈরি করে দিয়েছে,
কালো কালো আসছে মনে হচ্ছে ফটোগুলো,
এই তো বললাম। প্রচণ্ড রোদ, ছবি কালো কালো আসছে, কিন্তু কিছু করে, এটা কিন্তু একদম সবুজ।
কিন্তু এগুলো পুরো গ্রিন।
আমরা যেটা চোখে দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি, আপনারা হয়তো ছবিতে সেটা দেখতে পাচ্ছেন না। যাই হোক,
এইবার একটু পাবে, এই এটা ন্যাচারাল। এইবারে পাবে, এইবারে পাবে। সেলফির মধ্যে কি করে বলতেন বুঝেছি, কি করে বেশি পাবো না।
এই হচ্ছে সেই আর্চ, আর্চের তলায় আমরা আছি। বাহ, ভেরি নাইস।
ব্যাকওয়াটার শেষ করলাম।
আজকের ব্যাকওয়াটার যাত্রা সমাপ্ত করলাম। আমার খুব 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 ভালো লেগেছে। কিছু বলবে?
একদম ব্যাকওয়াটার খুব মজা লেগেছে। ভবিষ্যতে আরো আসি মানে আসার ইচ্ছাটা রইলো, ইচ্ছাটা আরো দ্বিগুণ বেড়ে ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে গেল।
বৈশাখীর ইচ্ছে রইলো, তার জন্য পয়সা জমাতে হবে। তোমার খরচা আর আমার খরচা দুটোই তোমাকে দিতে হবে।
ওটা পরের ভাবনা, কিন্তু আসার ইচ্ছাটা রইলো। তোর এই হাত নৌকা ওটা তো মানে স্টিম হবে।
বাবা নৌকাটা যা কাঁপছে না, আরে বাবা বহুত কাঁপছে।
হ্যাঁ,
আমরা অষ্টমুটি লেকে আছি, নৌকা বহুত বেশি কাঁপছে, বুক শুকিয়ে যাচ্ছে ভয়। লাইফ জ্যাকেটটা দিয়েছিল পড়তে, তা এতক্ষণ পড়ছিলাম না, এখন দুটো বোতাম লাগিয়ে নিচ্ছি আমি ভয়। কি করবো বাবা, ডুবে গেলে ভাসবো।
বৈশাখী আছে তুলবে।
কে যে কাকে তুলবে। পিছনে ম্যানগ্রোভ। আজকের ব্যাকওয়াটার যাত্রা সমাপ্ত করলাম।
ব্যাকওয়াটার শেষ করলাম।
আমার খুব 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 ভালো লেগেছে।
আমি বলে
কিছু বলবে?
একদম ব্যাকওয়াটার খুব মজা লেগেছে। ভবিষ্যতে আরো আসি মানে আসার ইচ্ছাটা রইলো, ইচ্ছাটা আরো দ্বিগুণ বেড়ে ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে গেল।
বৈশাখীর ইচ্ছে রইলো, তার জন্য পয়সা জমাতে হবে। তোমার খরচা আর আমার খরচা দুটোই তোমাকে দিতে হবে।
ওটা পরের ভাবনা, কিন্তু আসার ইচ্ছাটা রইলো।
চোখে যেটা।